টুইঙ্কেলকে 2.5 মাস বয়সে বেঙ্গল থেকে নিয়ে এসেছিলাম হরিয়ানাতে, আর তখন বলেছিলাম বেঙ্গলের মেয়ে বড় হবে হরিয়ানাতে। কিন্তু তা বলে যে বাঙালি কালচারকে ভুলেও বড় হবে তা একদমই নয়, কারণ টুইঙ্কেলের বাবা মা এখনও তাদের নিজেদের কালচারের কোনো কিছুকেই ভোলেনি। আর তাই আমাদের চেষ্টায় আমাদের সন্তানদের মধ্যে বেঙ্গলের পুরো কালচারটাকেই ধরে রাখার চেষ্টা করব। আর জানি এতে আমাদেরকে অনেকটা কষ্ট করতে হবে, ঠিক যেরকম এখানে রথ কি জিনিস তা তো খুঁজলেও পাবো না, তাই টোটন অফিস থেকে ফেরার সময় মেয়ের রথ বানানোর জন্য যা যা প্রয়োজন সব নিয়ে এসেছে। আজ যেরকম কলকাতায় সবাই হয়তো চাইলেই রথ কিনে নিয়ে আসতে পারবে, আমরা চাইলেও কিন্তু কিনতে পারবো না। তাই পাবো না বলে মেয়ের জন্য কিছু করবো না সেটা ভাবলে তো চলবে না। এই যে আমাদের টুইঙ্কেলের বাবা কিছু বানাচ্ছে দেখে বেশ আনন্দ পাচ্ছে।
সরি, রাজ্যের বাইরে আছে বলে কি বাঙালি কালচার ভুলে যাবে? আমাদের ইস্টার্ন ইন্ডিয়ার কালচার।
कोई मिल गया देख लिया क्या तूने?
বা পাগল হয়ে গেছে মনে হচ্ছে আজকে। তোর ইঞ্জিনিয়ার বাবা কি করে দিয়েছে দেখ, দেখেছিস? সব জোগাড় আছে, সব জোগাড়, তুই শুধু বড় হ। ও আচ্ছা, বড়টা বানিয়ে দিয়েছে, নিজে একটা কঙ্কাল, তার পিছনে একটা কঙ্কাল ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখি
এটা হলো স্ট্রাকচারাল স্ট্রেংথ দেওয়া হয়েছে, ডবল লেয়ার মাঝখানে রয়েছে।
ভেঙে যাবে না তো?
এর উপর আমি বসে থাকলেও ভাঙবে না। দেখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো চা রান্না হয়েছিল।
প্রথমবার বানালি না ছোটবেলায় বানিয়েছিস?
হ্যাঁ।
প্রথমবার না? মেয়ের জন্য বাবা মাদের কত কি না করতে হয়, তবে এটা ভালোবেসে, বাধ্য হয়ে না।
আর একটু ডিজাইন, আর একটু ডিজাইন। এইখানে দেখ, এই যে ফুটো করে দেওয়া আছে, এইখানে দড়ি হবে, এই নিচে ডবল দিয়েছি না, আর এই লালের উপরে ঘোড়া থাকবে।
হুম হুম, বাহ,
লালের
मेरे पास में वो छोटा वाला लाइट भी है, वो रिमोट वाला, वो भी लगा देना।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে দিবি তো। সারাদিনে অফিস করে ক্লান্তির মাঝেও এত সুন্দর নিখুঁত একটা রথ বানিয়েছে, এ কিনে আনলেও মনে হয় এত সুন্দর রথ পেতাম না এখানে। বাবা এত কষ্ট করে রথ বানিয়ে দিয়েছে, ভালোবেসে খাইয়ে না দিলে হয়? দেখো টুইঙ্কেলের দুষ্টুমি প্রতিদিন কি চলে ওর বাবার সাথে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারিনি ওরকম করে খেতে হয়।
মেয়ে খাওয়ায় খাইয়ে দিচ্ছে খা।
মা না, ওর বাবাকে মানুষ করতে এসেছে।
আচ্ছা, বাবা তো মানুষই, বাবা কি অমানুষ?
হ্যাঁ করে খেতে না। দাদা এর মতো আরে মতো ভাত খাই, ভালো ভাত মুড়ি দাও নাকি? বুকটা পরিষ্কার রাখতে হবে।
কাল রাতে রথ সাজিয়ে খেয়ে দিয়ে শুতে অনেক দেরি হয়ে গেছে, আর সকাল থেকে কাজের মাঝে আমি ফোন অন করতে পারিনি। তবে এখন সন্ধেবেলা বসেছি মালা গাঁথার জন্য, কারণ টোটো না আসলেই টুইঙ্কেল বেরোবে রথ নিয়ে। নিজের বাগানে অনেক তুলসী মঞ্জুরি হয়েছিল, তাই ভাবলাম জগন্নাথকে আজ তুলসীর মালা পরাবো। তুলসী পাতা জগন্নাথের বেশ পছন্দের, কিন্তু তুলসী পাতা দিয়ে মালা প্রথমবার বানিয়েছি তো, তাই অতটা ভালো হয়নি। এবার যিনি রথ টানবেন আগে তাকে রেডি করে দিয়ে তারপরে ঠাকুর ঘরে ঠাকুরের সন্ধ্যা দেবো। আজ প্রথমবার টুইঙ্কেল রথ টানবে, একটা নতুন জামা না পরালে হয়? তারপরে বাড়িতে তো কত নতুন জামা পরে রয়েছে, দিদারা এসেছিল, সবাই পাঠিয়েছে, তাই আজ ওর মনির দেওয়া জামাটা ওকে পরাবো। তো চলো তাহলে টুইঙ্কেলকে রেডি করিয়ে নিই।
এই আমাদের পুতুল, দেখো তো রথযাত্রা উপলক্ষে আমার পুতুলের সাজটা কেমন হয়েছে।
টুইঙ্কেলকে তো রেডি করে দিয়েছি, তবে হ্যাঁ রথের শেষ কাজটা বাকি রয়ে গেছে, দড়ি আর একটু ডেকোরেশন। তাই টোটন মিষ্টির দুজন মিলেই বাকি কাজটা শেষ করে নিচ্ছে। বলছি কি আর কি কি পারিস?
জুতো সেলাই থেকে চন্ডী পাঠ যে কটা চেষ্টা করি, পারি বলে ওরকম নয়।
না, রথটা খুব সুন্দর বানিয়েছিস। আর কি বলছে দিদিকে, কি বলছে? প্রথমবার মেয়ে রথ টানবে, তাও আবার বাবার তৈরি। আর এই ভিডিওটাই কিন্তু একদিন অনেক মূল্যবান হয়ে উঠবে টুইঙ্কেলের কাছে। আর এখানে একটা মজার কথা বলি, রথটা যেরকম টোটন বানিয়েছে, রথের ভিতরে যে জগন্নাথটা দেখতে পাচ্ছ, এটা টোটনের মা দিয়েছিল। বিয়ের পরে না, বিয়ের অনেক বছর আগে পুরীতে ঘুরতে গিয়ে আমার মাকে এনে দিয়েছিল এই জগন্নাথটা, সাথে একটা পেন স্ট্যান্ড। আর সেই জগন্নাথই ভিন রাজ্যে টুইঙ্কেলের রথে চড়ে ঘুরে বেড়াবে। মন শান্তি করে রথে তো পুজো দেওয়া হয়ে গেছে, এবারে বাইরে বার করে দিই। আর ছোটোটাও বাবার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। তবে এখানে আশেপাশে তো রথযাত্রা কী জিনিস কেউ জানে না, বাচ্চারা রথ টানা তো দূরে যাক। আর সেখানে টুইঙ্কেল একাই রথ টানছে। যদি আরও অনেক বাচ্চা থাকতো অনেক আনন্দ পেত, আরও আগ্রহী হয়ে উঠতো, ভালো লাগতো। তবে ওর জন্য ওর বাবাই যথেষ্ট।
আমার ধরো মা, ধরো মা, ধরো, এই না, ওঠো ওঠো ওঠো,
ও সে শুয়ে পড়ছে।
বস, টানো,
টানো টানো, আস্তে করে টানো, বলো জয় জগন্নাথ, জয়।
এইখানে
আস্তে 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 বাবা, চলো।
চলো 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 চলো।
জয়। ও সার্থক, জয় জগন্নাথ। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
বানানো সার্থক হয়ে গেছে, বানানো সার্থক হয়ে গেছে।
ঠাকুর হ্যাঁ বল, কি বল? হ্যাঁ
চলো
আস্তে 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 চলো। কি হলো, কি হলো ঠাকুর? তুমি কার হাতে পড়েছো ঠাকুর?
চলো চলো
দৌড় লাগাচ্ছে তোমায় নিয়ে। চলো
চলো।
ঠাকুর ক্ষমা গো, আমি তো ছোট দুষ্টু, শান্ত জিনিসটা নেই আমার মধ্যে। চলো।
টুইঙ্কেল তো জগন্নাথকে নিয়ে পৌঁছে গেছে বাকি দেবতাদের সাথে দেখা করাতে। এখানে আর কোথায় ওকে নিয়ে ঘুরবো দেখতেই পাচ্ছ, পুরো সোসাইটি ফাঁকা, কোনো মানে রথের কোনো কিছুই নেই। আর ওরও একা অত বুঝতে পারছে না এটা কী। আমরাও চাইলে হয়তো এটা না করে ওকে নিয়ে একটুখানি এখানে যে জগন্নাথের মন্দির আছে ঘুরিয়ে নিয়ে চলে আসতেই পারতাম, কিন্তু আমরা চাই ও ছোটো থেকেই শিখুক, জানুক, ও বড় হয়ে কোনো কিছু নিয়ে আফসোস করতে পারবে না।
কি খাচ্ছ তুমি?
মন্দিরে যেহেতু রোজ ওই শিব ঠাকুরের কাছে আসে, ও আর জগন্নাথের দড়ি টেনে শিব ঠাকুর অব্দি পৌঁছাবে না, একা একাই পৌঁছে গেছে। আর বলছে ঘন্টা বাজাও, ঠাকুরকে নমস্কার করবে, বাতি মানে যে প্রদীপের তাপ নিতে হয় সেটার তাপটা নেবে। টোটনের সাথে রোজ পার্ক ঘুরে মন্দির ঘুরে বাড়ি যায়, আর মন্দিরে এসে সবাই এইগুলো করে, সেগুলো দেখে দেখে ও এখন নিজে নিজেই সেগুলো করে বাড়ি যাচ্ছে।
কি মাম্মা? কোলে কোলে।
এসো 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 এসো,
আচ্ছা জল জল, চলো ঘরে গিয়ে দেবো, চলো
টোটন টুসির সংসারে এই প্রথমবার টোটনের হাতে রথ তো তৈরি হয়েছে, আবার রথযাত্রাও আমরা পালন করেছি। এটা হয়তো এমন কিছুই ব্যাপার না, কিন্তু ভিন রাজ্যে বসে যে রথযাত্রা পালন করতে পেরেছে, আমার টুইঙ্কেল রথ টানতে পেরেছে, এটাই আমাদের কাছে অনেকটা মূল্যবান।
এই দড়িটা ধরো তো, ধরে দাঁড়িয়ে থাকো, দড়ি দাঁড়িয়ে মাকে বাড়ি
অনেক কষ্টে ওকে একটু বুঝিয়ে বাজিয়ে রথের সামনে দাঁড়িয়ে দু একটা ফটো তুলে নিলাম। এবারে চলো বাড়ি যাওয়ার পালা।
চলো, ঘরে যাবো, ঘরে ঘরে।
বাই।
আর টানবেন না উনি রথ, তাই ঘরে আমাদেরকে নিয়ে যেতে হচ্ছে। দুষ্টুমি করা না ছাড়াও।
এসো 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 এসো, তুমি টানবে না, না না, ধরো ধরো,
এই
ঠিক আছে, দেখ আমার।
কোলে কেন তুমি তো এরকম করো না। চলো জগন্নাথকে ঘর অব্দি নিয়ে যেতে হবে তো, তুমি নিয়ে এসছো তো তাকে, তাহলে দিয়ে আসার দায়, ঘরে অব্দি নিয়ে যাওয়ার দায়িত্ব তো তোমার। হ্যাঁ দায়িত্ব পালন করতে হবে মা। চলো চলো, পাপা নিয়ে যাচ্ছে কেন, তুমি চলো চলো। লাড্ডুটা খেয়ে নিয়েছো, তোমাকে কিন্তু মারবো আমি। হাতের লাড্ডুটা খাওয়ার জন্য কি করছে
ওরা জগন্নাথকে ঘর অব্দি নিয়ে যাওয়ার মতন ইচ্ছা হচ্ছে না, কারণ ঘরে নিয়ে গেলে তো নিজে ঘরবন্দি হয়ে যাবে। তাই এখন উনি ঘরে ঢুকবেন না, উনি যাবেন পাশের বাড়িতে।
চলো।
এই যে মহারানী এখানে বসে আছে, তবে ওকে নিতে এসেছি অনেকক্ষণ পরে, এখন ওকে নিয়ে যাব। কাল যেহেতু বিপত্তারিণী উপোস করব ফল কেনার জন্য। পুজোর জন্য তো অনেক কিছু প্রয়োজন আছে, দেখা যাক ভিন রাজ্যে কতটুকু পাই, যেটুকু পারবো সেটুকু দিয়েই পুজো করব, আর সেটাই কাল তোমাদের সাথে শেয়ার করব। এখন তবে আসি, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও। টাটা।